এখন আমরা দেখব নেভিগেশন, zoom কিভাবে দিব, আউটলাইন কিভাবে যাব এবং সিপিইউ মোড এবং অ্যারেঞ্জ মোড, নিউ ভিউজ, এই জিনিসগুলো আমরা দেখব। তাহলে ফাইল থেকে নিউ, নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করি। নতুন ডকুমেন্ট ক্রিয়েট করার পর কন্ট্রোল প্লাস, কন্ট্রোল চেপে ধরে প্লাস দিলে zoom হবে, কন্ট্রোল মাইনাস দিলে zoom আউট হবে। দেখেন zoom আউট হচ্ছে। এই টুলটা zoom, তাহলে আমি যদি zoom দিতে চাই zoom হচ্ছে। তাহলে আমি শর্টকাট কি হচ্ছে control plus plus zoom, control minus zoom out, control zero, control চেপে ধরে zero, fit of the screen, মানে ইট স্ক্রিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, আর্টবোর্ডটা সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তাহলে আমি যদি কোনো নির্দিষ্ট একটা একে zoom দিতে চাই, যারা আমি এটাকে zoom দিতে চাচ্ছি, zoom টুল দিয়ে এবার ক্লিক করলে এটা zoom হবে, zoom হচ্ছে। কন্ট্রোল মাইনাস দিলাম, zoom আউট হচ্ছে, ঠিক আছে। কন্ট্রোল প্লাস দিচ্ছি, zoom ইন হচ্ছে। Control zero, fit of the screen, স্ক্রিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তাহলে আমাকে অবশ্যই আমার কাজের ক্ষেত্রে zoom দিতে হবে। ধরেন zoom দিলাম, zoom দেওয়ার পর আমি এটাকে hand tool space space button চাপলে এটা নাড়াচাড়া করবো, অথবা এই টুলটা হ্যান্ড টুল, এটা দিয়ে আমি কি করতে পারি, নাড়াচাড়া করাইতে পারি, ঠিক আছে। তাহলে আমি একটা ডিজাইন করলাম, এটাকে আমি আর্টবোর্ডটাকে নাড়াইতে যাচ্ছি। স্পেস চেপে জোরে মাউস দিয়ে যদি ড্রাগ করি, মাউস ক্লিক করে ড্রাগ করলে এটা নাড়াচাড়া করতেছে। যদি কন্ট্রোল প্লাস দিই আরও বড় করে নাড়াচাড়া করাতে পারি, স্পেস চেপে ধরে আমি এভাবে মব ড্রাগ করব, ড্রাগ করলে এটা নাড়াচাড়া করবে। এটি হচ্ছে আমার zoom tool. Then outline view থেকে ভিউ থেকে আউটলাইন, দেখেন ভিউ থেকে আউটলাইন, শর্টকাট কি হচ্ছে control plus Y. And outline দিলে আমার কালো কালার যেটা দিয়েছি এটার ভিতরে কালারটা দেখা যাচ্ছে না, দাগটা দেখা যাচ্ছে। কোন দাগটা, যে দাগটা আমি নিয়েছি। ধরেন আমি এখানে আরেকটা আর্টবোর্ড নিলাম, আমি যদি এটার প্রিভিউ মোড দেখতে চাই, যে আউটলাইন মোডে দেখতে চাই, কন্ট্রোল ওয়াই দিয়ে, কন্ট্রোল ওয়াই দিলে এটা আউটলাইন মোড আসবে, মানে এটা কিভাবে আমি দেখতে চাচ্ছি সেটা আসবে। মানে লাইনগুলো লাইনগুলো কয়টায় আছে, কারণ আমি এটাকে জয়েন করে দিতে যাচ্ছি এখানে, এভাবে স্মুথলিভাবে জয়েন করাতে পারতেছি। যদি আমি নর্মালি এই ভিউতে থাকতাম, এই ভিউতে থাকলে আমি এটা মিলাতে আমার কষ্ট হইতো, দেখছেন।
যে এভাবে উপরে উঠে যেত বা পাশে সরে যেত বা এতটুকুর মধ্যে থাকতো, এভাবে থাকতো। যখন আমি কন্ট্রোল ওয়াই দিচ্ছি তখন আমি স্পষ্ট ক্লিয়ারলি দেখতে যাচ্ছি যে দেখতে পাচ্ছি যে এটা আমার মিলছে কিনা, মিলছে কিনা। যদি না মিলে তখন আমি আরো zoom দিয়ে কি করতে পারি, zoom দিয়ে দেখতে পারি যে হ্যাঁ এটা আমার পারফেক্টলিভাবে এটার সাথে জয়েন হয়েছে, বা আমি এটা আলাদা করতে চাচ্ছি, এভাবে আলাদা করে দেখতে পাচ্ছি। আবার কন্ট্রোল ওয়াই দিলে পূর্বের অবস্থায় ফিরে আসবে, আউটলাইন থেকে আমার পূর্বের অবস্থায় ফিরে আসবে। তাহলে আমি যদি একটা ডিজাইনকে পিছনের অংশ মানে কতগুলো লাইন আছে, কতগুলো ভেক্টর টানা আছে সেটা দেখতে চাইলে কন্ট্রোল ওয়াই এবং আবার কন্ট্রোল ওয়াই চাপলে পূর্বের অবস্থায় ফিরে আসবো। দেন আবার আমি প্রথম দিকে বললে কন্ট্রোল প্লাস দিলে zoom হবে, কন্ট্রোল মাইনাস দিলে zoom আউট হবে, কন্ট্রোল জিরো দিলে ফিট অফ the screen, স্ক্রিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তাহলে এটা zoom টা আমাদের অনেক গুরুত্বপূর্ণ টুলস। হ্যান্ড টুল দিলে পুরো আর্টবোর্ডটা নড়াচড়া করবে, স্পেস চেপে মাউস চেপে ধরে ক্লিক করলে আমার আর্টবোর্ডটা নড়াচড়া করবে। আর্টবোর্ডটা নড়াচড়া করলে আমি কি করতে পারবো, আমার কাজগুলো ভালোভাবে দেখাইতে পারবো, সুন্দর করে ফুটাইতে পারবো। দেন আপনি যদি এখান থেকে নিউ ভিউ, নিউ ভিউসে যান, এভাবে করে নতুন একটা ভিউ দেখতে পাবেন। জাস্ট নিউ নতুন একটা আউটলেট ভিউ হচ্ছে, নতুনভাবে এটা ভিউ হচ্ছে। ফাইল থেকে view, edit the new views, আপনি চাইলে এটাকে এডিট করতে পারেন। এতটুকু। আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলস হচ্ছে এখানে আমার zoom টুল, কন্ট্রোল প্লাস দিলে zoom হবে, কন্ট্রোল মাইনাস দিলে zoom আউট হবে, এবং কন্ট্রোল জিরো দিলে ফিট অফ the screen, স্ক্রিনের সাথে আমার এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। দেন আমি যেটা করতে পারবো, স্পেস চাপলে মাউস ড্রাগ করলে এটা নড়াচড়া করবে। ধন্যবাদ, নেক্সট টিউটোরিয়াল দেখাবো।